এ কি, এত বড় হয়ে গিয়েছে আরাধ্যা, তাও তাকে সামলাতে হচ্ছে ঐশ্বরিয়াকে। নেটিজেনরা তো বলছে অসুস্থ নাকি ঐশ্বরিয়ার মেয়ে, যে এত বড় হয়েও নিজেকে সামলাতেই পারছে না। হ্যাঁ ভিউয়ার্স, আম্বানিদের অনুষ্ঠানে গিয়ে রীতিমতো পাপারাজিদের ক্যামেরায় ধরা পড়ল এমনই এক দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে মেয়েকে সামলাতেই নাজেহাল ঐশ্বরিয়া রায় বচ্চন। আর অন্যদিকে আরাধ্যা যেন নিজেকে সামলিয়েই উঠতে পারছেন না। নেটিজেনরা তো বলছেন ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যা হয়তোবা মানসিকভাবে অসুস্থ। আবার কেউ কেউ বলছেন এত বড় হয়ে গেছে তাও এখনো সঠিকভাবে চলাফেরা করতে জানে না ঐশ্বরিয়ার মেয়ে। তবে কি সমস্যা রয়েছে আরাধ্যার, এমনই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। সম্প্রতি অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠানে মেয়েকে নিয়ে হাজির হয়েছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। এদিন ঐশ্বরিয়াকে নজর কড়া লুকে দেখা গিয়েছে, সঙ্গে তার মেয়ে ছিল। তবে তার মেয়ের পোশাক নিয়েও প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। বলছেন এই কি খ্যাতমার্খা পোশাক পরিয়েছে নিজের মেয়েকে ঐশ্বরিয়া। এখানেই শেষ নয়, পাপ্পারাজিদের সামনে পোজ দিতে গিয়ে রীতিমতো নাজেহাল অবস্থা ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যার। অন্যদিকে মেয়েকে সামলাতেই বেসামাল হয়ে পড়ছেন ঐশ্বরিয়া। পাপ্পারাজিদের সামনে পোজ দেওয়া বাদ দিয়ে মেয়ের চুল বারবার ঠিক করে দিচ্ছিলেন ঐশ্বরিয়া। অন্যদিকে মায়ের এমন কাণ্ড দেখে কিছুটা বিরক্ত বোধ করছিল আরাধ্যা। আবার কেউ কেউ বলছে আরাধ্যা পাগলের মতো হাসি দেয়, তবে কি মানসিকভাবে অসুস্থ ঐশ্বরিয়ার মেয়ে, এমনও প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। তবে কেউ কেউ আবার ঐশ্বরিয়ার পক্ষ নিয়ে বলছেন বেশ ভালোই লাগছিল আরাধ্যা এবং ঐশ্বরিয়াকে। যদিও এসবকে পাত্তা দেয় না ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে প্রথম থেকে তার মেয়েকে নিয়ে নেটিজেনরা নানান কটূক্তি করতে থাকে। তবে কেউ কেউ বলছেন একমাত্র কন্যা বলে কথা, তাই চোখে হারায় ঐশ্বরিয়া, তাই হয়তোবা এতটা কেয়ার করছিল মা হিসেবে। তবে নেটিজেনরা বলছেন তার উল্টো কথা। তাদের মতে ঐশ্বরিয়ার মেয়ে নিজেকে এত বড় হয়েও সামলাতে পারছে না, এত বড় মেয়েকে সামলাতে গিয়ে রীতিমতো নাজেহাল ঐশ্বরিয়া। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।